হ্যালো এভরিওয়ান, Shilpa-র নতুন একটি ব্লগে সকলকে স্বাগত জানাই। আমরা পুরীতে পৌঁছে গেছি আর এটা আমাদের হোটেল ছিল। তো আজকের পুরো ব্লগটি হতে চলেছে পুরীর ডে ওয়ান। হোটেলে ব্যালকনি দিয়ে যে ভিউটা ছিল সেটা হচ্ছে ঠিক এইটা, পুরো এন্টায়ার সমুদ্রটা দেখা যাচ্ছিল। তো হোটেল পৌঁছেই ফার্স্ট আমরা সবাই ফ্রেশ হয়ে গিয়েছি। 9টায় পৌঁছেছিলাম হোটেল।
আমরা তো মানে অনেক সকালে পৌঁছে গেছিলাম, তারপর ব্রেকফাস্ট তো করা হয়নি। তো আমরা আজকে এবার ব্রেকফাস্টে নেমেছি, এরপর একটু বিচের দিকে যাব। ব্রেকফাস্টে কি কি খেলাম চলো দেখি।
এটা ছিল কচুরি আর তার সাথে ছিল ডাল বড়া, আর আমরা খেয়েছিলাম হচ্ছে ইডলি, সেটা আর ভিডিও করা হয়নি। এরপর আমরা চলে এসেছি সমুদ্রে একটু স্নান করতে।
হ্যাঁ, এটা তো সেই বিচ, তো বাবা আসছিল না। মোবাইলটা রেখে আসতে হবে। মোবাইল।
এই যে আমার মা নেমে পড়েছে, আমরাও ধীরে ধীরে সবাই নেমেছি, কিন্তু তার আগে একটু ভিডিওটা করে নিয়েছিলাম। বেশি ভিতরে তো মোবাইলটা নিয়ে যাওয়া যাবে না, যদি হাত থেকে পড়ে যায়। আমরা সবাই তো পুরো এক্সাইটেড হয়ে গেছিলাম নামার জন্য। দুপুরের লাঞ্চটা আমরা 13 পার্বণ থেকেই করেছিলাম, বাঙালি রেস্টুরেন্ট। চলো ঢোকা যাক। ভিতরে গিয়ে দেখি সে কি ভীষণ ভিড়। মোটামুটি এই এরিয়ায় যত বাঙালিরা ছিলেন মনে হয় এখানেই চলে এসেছিলেন। কিন্তু খাওয়া দাওয়ার কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না, জাস্ট দারুণ। আমরা ফার্স্ট ডেতে রুই মাছ এবং কাতলা মাছের থালি অর্ডার করেছিলাম, আর আমার মা খেয়েছিল পমফ্রেট মাছের থালি। আমার কর্তার খুব ফেভারিট হচ্ছে পোস্ত, সেটা ছিল, পোস্ত ছিল। আর প্রথমেই ছিল শুক্তো, ডাল, আলু ভাজা, আর যে যেমন নিয়েছিল রুই মাছ, কাতলা মাছ আর পমফ্রেট মাছ। তবে রুই মাছ আর কাতলা মাছের টেস্টটা আমাদের খুব একটা ভালো লাগেনি, মানে আমার মনে হয়েছে খুব একটা ফ্রেশ ছিল না, আদারওয়াইজ সবই খুবই ভালো ছিল। আর লাস্টে ছিল চাটনি আর পাঁপড়। আমরা ওই দুপুর 2টোর দিকে গেছিলাম লাঞ্চে, তাই জন্য একটু ওয়েট করতে হয়েছিল।
এটা তো থাকতেই হবে, তাই না?
তারপর ওরা 6 সিটারের টেবিলটা বুক করে দেয়। এই হলো রিসেপশন। রিসেপশনটাও খুব সুন্দরভাবে বেশ গোছানো। এরপর যে জিনিসটি খেলাম সেটা হচ্ছে 13 পার্বণের ফেমাস মটকা রাবড়ি। ঠিক এইভাবে জিনিসটা প্যাক করা ছিল, আর খোলার পর দেখো এরকম দেখতে। ঠিক দেখতে যতটা সুন্দর, এটা খেতেও কিন্তু জাস্ট অসাধারণ ছিল। আমার তো ভীষণ ভালো লেগেছে। যে কটা দিন 13 পার্বণে খেয়েছি এটা আমি খেয়েছি। এরপর যেটা ছাড়া বাঙালিদের একেবারে চলে না সেটা হচ্ছে মিশ্রি আর মৌরি। আমি তো দুবার নিয়ে নিয়েছি আর সবাইকে দিয়েওছি। আজ তাহলে এই পর্যন্তই। ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। টাটা, সবাই খুব ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট পুরীর আরেকটি ব্লগে তোমাদের সকলের সাথে।